হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজ মাত্র তিন শতক জায়গার মধ্যে দুই ইউনিটের বাসার প্ল্যান নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ইউটিউব চ্যানেলে ইউটিউব কমেন্ট ইউটিউবে কমেন্ট করছে এক ভাই, তিনি ওনার একটু জায়গা দিয়েছেন যে উনপঞ্চাশ ফিট বাই সাতাশ ফিটের মধ্যে ওনার একটা বাসার প্ল্যান করতে হবে। ওনার আরও একটি ছয় ফিট জায়গা আছে, তার মানে পঞ্চান্ন ফিট জায়গা আছে, তার মধ্যে ছয় ফিট জায়গা উনি রাখছেন যে রাস্তার জন্যে, এবং উনপঞ্চাশ ফিটের মধ্যে উনি কাজটি শেষ করবেন। দুই ইউনিটের বাসার প্ল্যান কতটুকু কেমন কীরকম হয় উনি দেখতে যাচ্ছেন। তা আমি ওনার যেহেতু উনি কমেন্ট আমাদেরকে জানাচ্ছেন, ওনার এই অনুরোধে আমি এই প্ল্যানটি করেছি। উনি চেয়েছিলেন যে first floor and third and fourth floor typical floor থাকবে, দুই ইউনিটের বাসার প্ল্যান থাকবে, এবং সেকেন্ড ফ্লোর থাকবে এক ইউনিটের, এবং গ্রাউন্ড ফ্লোরে থাকবে দুই ইউনিটের ছোট্ট একটি পার্কিং, একটা ছোট্ট একটা সামনে একটা ইউনিট থাকবে এবং পিছনের দিকে একটা ইউনিট থাকবে। তা আমরা এই জিনিসটা ওনার অনুরোধে আমরা সাজাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন যে আমরা একটা ছয় ফিট ইয়েলো কালারে একটা রাখছি, ইয়েলো কালারে যে ছয় ফিট বাই সাতাশ ফিট একটা রাস্তা রেখেছি আমাদের টিপিক্যাল ফ্লোর যেটা, সেটার মধ্যে আমরা সামনের দিকে দেখেন আমাদের যে সিঁড়িঘরটা, যেহেতু জায়গাটা লম্বা, আমরা মাঝখানে আমরা সিঁড়িঘর রাখছি এবং পিছনে একটা ইউনিট রাখছি, সামনের দিকে একটা ইউনিট রাখছি। আমরা সামনে যে ইউনিটটি রাখছি সব আমাদের প্রথমে আমরা যে প্রবেশ করি ইউনিটে, আমরা প্রথমে একটা ছোট্ট একটা ড্রয়িং রুম পাবো। আমরা আমরা এদিকে থেকে পাবো সাত ফিট তিন ইঞ্চি, আর এদিকে আমরা পাবো নয় ফিট এক ইঞ্চি, মানে দৈর্ঘ্যের দিকে আমরা পাবো সাত ফিট তিন ইঞ্চি, প্রস্থের দিকে পাবো নয় ফিট এক ইঞ্চি। তারপর আমরা আসবো আমার ডাইনিং রুমে। ডাইনিং রুম থেকে আমরা সব রুমে এবং সব জায়গায় আমরা যেতে পাবো। আমাদের ডাইনিং রুমের সাথে দেখেন আমরা নয় ফিট তিন ইঞ্চি বাই আট ফিট নয় ইঞ্চি আমরা পেয়েছি, যেহেতু জায়গা অনেক ছোট, অনেক জায়গার ছোট থাকার কারণে একটু ছোট্ট একটা ডাইনিং রুম পাইছি নয় ফিট তিন ইঞ্চি বাই আট ফিট নয় ইঞ্চি। এবং আমরা কিচেন একটা আমরা তৈরি করেছি সাত ফিট এক ইঞ্চি বাই পাঁচ ফিট, মানে ছোট একটা কিচেন তৈরি করেছি। এবং আমাদের সাথে দেখেন আমাদের এই যে সামনে যে দুইটি বেডরুম রাখছি, এই দুইটি বেডরুমের মধ্যে একটা মাস্টার বেডরুম রাখছি, একটা কমন বেডরুম রাখছি। কমন বেডরুমের সাথে কমন টয়লেট এবং মাস্টার বেডরুমের সাথে একটা মাস্টার টয়লেট রাখছি, যা অ্যাটাচ টয়লেট। এবং এই মাস্টার বেডরুমের সাথে একটি আমরা বারান্দা রাখছি। আমার শুধুমাত্র এই বারান্দাতে একটা আমরা কি করেছি, এই বারান্দা আমরা শুধু এই উপরে ফার্স্ট ফ্লোর আমার স্ল্যাবটা একটু বাইরে নিয়েছে আঠারো ইঞ্চি, এই আমাদের রেড এরিয়া মানে আমাদের উনপঞ্চাশ ফিট এখানে শেষ। আমার শুধু রাস্তার দিকে আমাদের কি থাকবে, নিচের ক্লিয়ার থাকতেছে, উপরে স্ল্যাবটা শুধু আমরা এদিকে বাড়িয়ে দিচ্ছি। তাহলে বারো ফিট ছয় ইঞ্চি বাই দুই ফিট সাত ইঞ্চি একটা বারান্দা পাচ্ছি, মোটামুটি একটা বড় একটা বারান্দা পাইলাম। আমাদের সামনের দিকে যে ইউনিটটা, আমার পিছন দিকে যে ইউনিটটা আছে আমরা দেখতে পাচ্ছি সেম করে আমাদের ড্রয়িং রুমটা একটু রাখছি। ড্রয়িং রুমটা আমরা রাখছি সাত ফিট তিন ইঞ্চি বাই সাত ফিট সাত ইঞ্চি। যেহেতু আমাদের আমাদের এই দিকে আমাদের একটু জায়গা স্পেস একটু কম, আমাদের যা আমরা সামনে একটু বারান্দা আমরা নিতে পারতেছি না, আমার কলাম আমাদের ভিতরে রাখা রাখতেছি, কারণ এটা আমার কলাম আমার ফাউন্ডেশন দেওয়ার জন্য আমার জায়গা আছে, কিন্তু এদিকে আমার তো আমার জায়গা নাই ফাউন্ডেশন দেওয়ার জন্য, তাই আমরা আমাদের ক্লিয়ার রাখতেছি, ফাউন্ডেশন ক্লিয়ার রাখি আমাদের যে বিল্ডিং করা হয়েছে সেটা হচ্ছে দেখেন আমাদের ওয়ালটা একটু পিছনে, সে এই কারণে আমাদের রুম দুটো ক্লিয়ার রাখার জন্য আমাদের জায়গা থাকে না। ছোট্ট একটা ডাইনিং রুম আছে যেটা একটা এখানে ফিক্স করে আমাদের টেবিল বানাইতে হবে এবং চেয়ার বানাইতে হবে, এটা সাজিয়ে নিতে হবে ইনডোর সিস্টেমে, কোনো টেবিল বানা যাবে না, আমাদের বোর্ডা নিয়ে এই টেবিল বানিয়ে নিতে হবে বা ডাইনিং ড্রয়িং রুমে ওরা খাইতে পারবে। তো ছোট্ট একটা ডাইনিং আমাদের পাইছি আমরা, এবং আমাদের ড্রয়িং রুমটা ছোট হয়ে গেছি যেহেতু জায়গা স্বল্প কারণে আমাদের এই কাজটি করা হয়েছে। আমার ড্রয়িংটা ডাইনিংটা আমরা পেয়েছি আট ফিট তিন ইঞ্চি বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি। আমাদের যেহেতু টেবিলটা এই স্টাইলে চলে যাবে, এই স্টাইলে আমাদের টেবিলটা চলে যাবে এবং সামনে দুটো টেবিল, পড়ার টেবিল যেরকম এরকমই আমাদের এই খাইতে হবে। তাহলে আমাদের যেহেতু একটা ফাঁকা স্পেসে আপনারা ধরতে পারেন, আমাদের যেহেতু এই এই ফাঁকা স্পেস দিয়ে আমরা বাকি সব জায়গায় আমরা যাইতে হবে। আমরা একটা একটাই এই ইউনিটে আমরা শুধু একটি টয়লেট পাইছি আমরা, একটি কমন টয়লেট, সেই কমন টয়লেটটা আমরা সবাই ব্যবহার করতে পারবে এই দুইটি বেডরুমে। আর একটি মাস্টার বেডরুমের সাথে মাস্টার একটা বারান্দা আমরা ছোট একটা রাখছি। আহ বারান্দাটা আমরা মাপ দিতে একটু ভুলে গেছি, আমরা এই বারান্দার মাপটা আমরা দিয়ে দেই। তাহলে আমাদের এই বারান্দাতে আছে আমরা একটু দেখবো কত, দুই ফিট সাত ইঞ্চি বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। তাহলে আমরা দেখলাম এখানে দশ ফিট পাঁচ ইঞ্চি একটা বারান্দা আছে, দুই ফিট সাত ইঞ্চি একটি বারান্দা আছে, যেন আমরা কাপড় চোপড় বা ছোটখাটো জিনিস আমরা এখানে শুকাইতে পারি। তাহলে আমাদের দেখতে পাচ্ছেন যে এই ইউনিটটা আমরা পাইলাম যে একটা বেডরুম পাচ্ছি বারো ফিট বাই দশ ফিট, আর একটা বেডরুম পাইছি আমরা দশ ফিট নয় ইঞ্চি বাই দশ ফিট। মোটামুটি একটা বেডরুম আমরা পেয়ে গেছি। আমাদের এই যে কিচেন রুমটা পাইছি, কিচেন রুমটা একটু মোটামুটি একটু বড় রাখছি, সাত ফিট এক ইঞ্চি বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি। আমাদের যেহেতু আমাদের এই রুমটা করার পর আর কোনো জায়গা থাকতেছে না, সেহেতু আমরা এখানে কিচেন রাখছি, আমাদের একটু কমন টয়লেট রাখছি। এরপর আমরা মডিফাই করবো আরো কিছু, যদি পরবর্তীতে ওনাদের সাথে কথা বলতে মডিফাই করবো আমরা। তাহলে আমরা দেখলে দেখতে পারলাম যে আমাদের যে দুই ইউনিটের বাসা প্ল্যানটা আমরা দেখলাম যে আসলে কিরকম হচ্ছে এই অল্প জায়গার মধ্যে, মাত্র তিন শতক জায়গার থেকে এই তিন শতক জায়গার মধ্যে এতটুকু করা যাচ্ছে। আপনারাও দেখতে পাচ্ছেন জায়গা আর নাই, কিভাবে আর করবে। তারপরে দেখতে পাচ্ছেন যে আমরা যে সেকেন্ড ফ্লোর যে প্ল্যানটি আমরা রাখছি, সেকেন্ড ফ্লোর প্ল্যানটি আমরা দেখেন যে উনি ওনারা চাচ্ছে যে সেকেন্ড ফ্লোর মানে তিনতলা, তিনতলা উনি চাচ্ছে যে ওনার ওই ফ্লোর প্ল্যানটি থাকবে, ওনার পার্সোনালি উনি থাকবে। তা মোটামুটি একটা পর্যায়ে ওনার একটা ভালো একটা পর্যায়ে পেয়েছে। সিঁড়ি ঘরে যে আমরা রাখার পর আমরা প্রথমে আমরা কি করছি, ড্রয়িং রুম পাইছি। ড্রয়িং রুমটা মোটামুটি একটু সাত ফিট তিন ইঞ্চি বাই ষোলো ফিট, এদিকে ষোলো ফিট আছে, ষোলো ফিট এক ইঞ্চি।
আমাদের যে ডাইনিং স্পেসটা, আমার ডাইনিং স্পেসটা আমরা রাখছি নয় ফিট চার ইঞ্চি বাই আট ফিট নয় ইঞ্চি এবং কিচেনটা অনেক মোটামুটি বড়, ছয় ফিট বাই আট ফিট নয় ইঞ্চি কিচেনটা আছে। এবং আমাদের মাস্টার বেডরুমটা সেম ক্যাটাগরিতে আছে, মাস্টার বেডরুম এবং বারান্দা, কমন বেডরুম, সামনে যেটা ফেসটা রাখছি সেমনটা। আর এই ফেসটা আমরা একটু অনেক কমেছি। আমাদের যে এই বেডরুম দুইটা, এই এই আমাদের পিছনে যে বেডরুম দুইটা আছে, এই দুইটা বেডরুমের সাথে দুইটা অ্যাটাচ টয়লেট রাখছি আমরা। মানে টোটালে আমাদের তিনটা আমার টয়লেট পাচ্ছি। এই সামনে যে বেডরুম দুইটা আছে, এই সামনে বেডরুমে এই টয়লেট ব্যবহার করবে কমন টয়লেট, এবং এই পিছনে যে দুইটি বেডরুম আছে, দুইটি বেডরুমে এই দুই অ্যাটাচ রুম হিসেবে ব্যবহার করবে। তাহলে আমাদের এই মাস্টার টয়লেটটা আছে সাত ফিট এক ইঞ্চি বাই সাড়ে চার ফিট, চার ফিট ছয় ইঞ্চি। আর মাস্টার বেডরুমটা হচ্ছে বারো ফিট বাই দশ ফিট, বারান্দা আছে দশ ফিট পাঁচ ইঞ্চি বাই দুই ফিট সাত ইঞ্চি। এবং আমাদের এই বেডরুমটাও আছে পাঁচ ফিট দশ ফিট নয় ইঞ্চি বাই দশ ফিট দশ ফিট। আর আমাদের যে টয়লেটটি আছে সেটা সাত ফিট বাই চার ফিট। এটা হচ্ছে আমাদের তৃতীয় তলা বা সেকেন্ড ফ্লোর প্ল্যান আমরা যেটা বলি। তাহলে আমাদের এটা আছে ওনারা যেটা থাকবে সেই ফ্লোর প্ল্যানটি। এবং আমাদের যে গ্রাউন্ড ফ্লোরটা আমরা রাখছি, যে ওনারা চাই চাইছিলেন যে এক সাইডে ওনাদের একটা পার্কিং থাকবে, সামনে একটা ছোট্ট একটা ইউনিট থাকবে, পিছনে আবার একটা ইউনিট সেম থাকবে। তা আমাদের পিছন দিকে আমাদের যে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা, এই এই ইউনিটটা আমাদের সেম ক্যাটাগরিতে রাখছি। এবং আমাদের যে প্রথমে এন্ট্রি করার পর পার্কিং এরিয়াটা আমরা পেয়েছি, পার্কিং এরিয়াটা হচ্ছে দশ ফিট এগারো ইঞ্চি বাই বিশ ফিট দশ ইঞ্চি, মোটামুটি একটা পর্যায়ে মোটরসাইকেল রাখার জন্য। এবং এই ফ্লোর প্ল্যানটাতে আমরা ওঠার জন্য আমাদের একটু বাইরে একটা ধাপ দিয়েছি। প্রথমে আমরা ডাইনিং স্পেস আমরা প্রথমে প্রবেশ করবো, ডাইনিং স্পেসে পাবো সাত ফিট দুই ইঞ্চি বাই আট ফিট নয় ইঞ্চি। কিচেন একটা পেয়েছি সাত ফিট এক ইঞ্চি বাই পাঁচ ফিট। এবং আমাদের যে মাস্টার একটা বেডরুম রাখছি, সেই মাস্টার বেডরুম যে বেডরুমটার সাথে এই কমন টয়লেট ব্যবহার করবে। এই টয়লেটটি হচ্ছে সাত ফিট এক ইঞ্চি বাই এক ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। আর বেডরুমটা হচ্ছে বারো ফিট বাই দশ ফিট। এই হচ্ছে ছোট্ট একটা ইউনিট, এটা ছোট্ট একটা ফ্যামিলির জন্য ইস্তালা এবং আর একটা ফ্যামিলির জন্য আমরা এই একটা ইউনিট একটা মোটামুটি যে সেম ক্যাটাগরিতে যে ইউনিটটা, এটা সেম ক্যাটাগরিতে থাকতেছে। এই হচ্ছে আমাদের এই ফ্লোর প্ল্যান, পাঁচতলা ফ্লোর প্ল্যান আমাদের আপনারা দেখতে পেলেন। আমরা ওই ভাইটির অনুরোধে আমরা এই প্ল্যানটি করেছি। আশা করলে আপনাদের এই জায়গার প্ল্যানটি আপনাদের ভালো লাগবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই শেয়ার করে আপনাদের ফ্রেন্ডদেরকে জানিয়ে দেবেন। আপনাদের যে এরকম বাসা প্ল্যান করতে মন চায় বা জায়গা থাকে অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা আপনাদের বাসা প্ল্যান করে দিব। এবং যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।